হ্যাঁ, আসো আসো, খোলা আছে, আসো। কি হয়েছে? আবার কি খবর নিয়ে আসলে তুমি?
বৌদি, আমি কিন্তু দুদিন কালকে দিয়ে কাজে আসবো না।
তুমি এইরকম করো কেন গো? এই মাঝে মাঝেই তুমি ছুটি নাও, এরকম করলে হবে বলো?
শোনো শোনো, তুমি শোনো, আমার দূর সম্পর্কে, শোনো, দূর সম্পর্কের বোন হয়েছে ক্যানিং থেকে, বুঝলে তো?
আমার শরীরটা ভালো না। ও, বসো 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 বসো।
তাই ও আমায় কি বলো তো, আমি এইখানটায় বসি।
চেয়ারে বসবা?
হ্যাঁ হ্যাঁ, তাই ওই জন্য আজকে কাজে আজকে করে যাচ্ছি, আমি কালকে থেকে আর দুদিন আসবো না, বুঝতে পারছি?
হ্যাঁ, বসো, চেয়ারে বসো। হ্যাঁ। এ বাবা, আমার কি করে হবে বলো? সামনে আমার আবার বোন আসবে, বোনের বর আসবে, মেয়ে আসবে, বলো।
ঠিক ঠিক আছে, একটুখানি অতদিন আমি ছুটি নেব না, এই দুদিন একটুখানি নেবো একটুখানি।
আরে আজকেই তো বিকেলে আসবে, তুমি যদি আজকেই না আসো কাজগুলো কি করে?
হ্যাঁ, আজকে আমি করে দিয়ে যাবো এখন।
তারপরে যে কালকেরগুলো কে করবে?
কি কালকে পরশু আসবো নি তো, আজকে করে দিয়ে যাচ্ছি, আমি না করছি নি তো, আজকে করে দিয়ে যাবো।
ও, কদিন কদিন নেবে ছুটি? কদিন নেবে বলো? আর কদিন ছুটি চাইছো?
দুদিন ছুটি চাইছি তো, আমার বোন আইছে দূর সম্পর্ক থেকে।
এইরকম করলে এইরকম করলে তোমাকে রাখতে পারবো না।
ও শোনো শোনো, ও বয়সটা মেয়ে তো, বাড়িতে একা রাখতে পারবো নি তো, সেই জন্য দুদিন ছুটি চাইছি।
হুম হুম হুম
এবার কি বলতো, তোমাদের বাড়িতে তো আমি সব সময় করতেছি, এবার একটু তো আধ ছুটি তো আমাকে দিতেই হবে।
হুম।
আমি তো পুজোয় ছুটি নিচ্ছি নি তো, সেই জন্য আমার দুদিন একটুখানি ছুটি দিয়ে দিলে কি বোনটার সম্বন্ধ দেখতে আইছে, বুঝলে তো?
তুমি এরকম করলে কিন্তু আমি রাখবো না, আমি কিন্তু অন্য লোক দেখবো।
না না বৌদি, তুমি রাখবে না মানে আমার কি ইয়ে আছে বলো?
হ্যাঁ,
রাখবে নাকি? কেন রাখবে নাকি? পুজোর সময় তুমি আমার শাড়ি দেওয়ার ভয় কি আমার শাড়ি তুলে দিবে কি আম করে রেখেছো নাকি তুমি?
এরকম ছুটা। ও, না না, সেইটা না, তোমাকে পুজোর, আমি তোমাকে পুজোর পরে ছাড়িয়ে দেবো।
না তো তো হয় না এটা, বলো। আমি পুজো তুমি, আমি তোমার বাড়ি সব সময় কাজ করে আসছি বৌদি, আমি সব সময় তোমার বাড়িতে কাজ করে আসছি, তোমার এইরকম তুমি করলি তো।
তোমাকে এত সুযোগ সুবিধা দেই। হুম। অল্প বাসন থাকলে আমি বলি মাজতে হবে না, চলে যাও। ঠিক আছে, তাহলে আজকের কাজগুলো করে দাও, কালকে পারলে সকালে একবার এসো।
আর আমার আর বোনের সম্বন্ধ হয়েছে তো, ওই সম্বন্ধ দেখতে যাবো আমরা সব, বুঝলে তো?
হ্যাঁ। হুম হুম
আর শুনলেন, একটা চেনাশোনার মধ্যে একটা ছেলে পেয়ে যেত তা ভালো হতো।
হুম হুম।
আচ্ছা, আমি আসি, হ্যাঁ, আমার দুদিন আমি ছুটি চেয়েছি কি না, এবার আমি ওপরতলায় বসে, আমি ওপরতলায় কাজ করে আসতেছি।
হ্যাঁ। আচ্ছা, তা কালকে অবধি, পরশু দিন দিন হবে, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ, আসো আসো আসো।
ঠিক।